ছেলেটার বিয়ে দেওয়া হলো, ছেলেটা বিয়ে করে বাড়ি আসলো, বউ তার বাড়িতে এসেছে। সন্ধ্যা হলেই হবে তার সোহাগ রাত। সন্ধ্যা লাগলেই তার কি হবে? সোহাগ রাত। সূর্য ডুবলেই হবে তার বাসর রাত। সন্ধ্যা লাগলেই হবে তার ফুল সজ্জার রাত। এবার ছেলেটা বউয়ের সাথে দেখা হয় নাই, তার রাত্রে হবে মহব্বতের রাত, যেই রাত্রিটা তার লাইফে কোনোদিন আসেনি, জীবনের প্রথম রাতটি সেই পাবে। এবার ওর বাবা ডেকে বলছে, রুবেল। আব্বা। রুবেল। যে আব্বা। বেটা কি তুই বাজি চলে যা শিলিগুড়ি পনেরো দিনের জন্য, এক্ষুনি ট্রেন ধর। ওই ছোড়া ট্রেন ধরবে না বিষ খাবে? কথা বলেন, কথা বলেন, বলেন কথা। ট্রেন ধরবে না বিষ খাবে? রাত লাগলেই হবে তার জীবনের একটি প্রথম রাত, যেই রাতটির নাম হলো সোহাগ রাত, যেই রাতটির নাম হলো ফুল সজ্জার রাত। আর সেই রাত্রেই বাবা তাকে ট্রেন ধরতে বলছে পনেরো দিনের জন্য শিলিগুড়ি। সেই ছেলেটা সহ্য না করতে পেরে বড় চাচা, বড় চাচার বড় বেটার কাছে যা কইছে, ভাইজি কি হয়েছে বা? বলে বিষ খাবো। ইডিয়েট কোথাকার, তোর আজকে খুশির দিন, এই মুহূর্তে বিয়ে করে আলি আর বিষ খাবি বলছিস, মানে কি হয়েছে? বলছে আব্বাকে পুছ করো না। ভাইজান ব্যাপার খুবই খারাপ, অত্যন্ত খাতারনাক ঘটনা। তবে এই যে বর্তমান দুই হাজার বাইশ সালের তরুণ এবং তরুণীদের গল্প, এই দুই হাজার বাইশ সালের যুবক এবং যুবতীদের গল্প। কিন্তু বন্ধুরে, আমরা বাবার ভালোবাসা দিতে পারলাম না। আমি যেই বিষ খেয়ে সুসাইড করে মারা গেলে যেই লোকটির জন্য জান্নাত হারাম হয়ে যায়, আজকে বর্তমান দুই হাজার বাইশ সালের তরুণ এবং তরুণীরা সামান্য বিপদে পড়লে বিষ খেতে সুসাইড করতে বাধ্য হয়ে যায়, কিন্তু সামান্য বাবার সম্মান রাখতে পারল না। কিন্তু বন্ধুরে, ওই দিন মক্কার মাটিতে আমার রাসূলের জামানায় এমনই একজন নওজোয়ান তরুণ যুবক, নামটি তার আব্দুল্লাহ বিন রাওয়াহা। রাওয়াহার বেটা আব্দুল্লাহ নতুন বিয়ে করে বউ নিয়ে বাড়ি এসেছে। বিবি তার স্বামীকে দেখে নাই, স্বামী তার বিবিকে দেখে নাই, বিবি তার স্বামীকে দেখে নাই, স্বামী তার বিবিকে দেখে নাই। আজকে তো আমরা বড় সৌভাগ্যবান যে বিয়ের আগেই বউয়ের মোবাইল নাম্বার পেয়ে যায়, তাই না? আর ছোট বহনু আর বড় বহনু ও ছোড়া গেলে দেখতে গেছে, আর মাঝকল বহনুর পুটকিতে চিমটি কেটে কইছে নাম্বারটা নিতে পারবে না।
কত খুশি বা নারায় তাকবীর। তবে বর্তমান আমরা বউ দেখতে যেয়ে বউয়ের নাম্বার পেয়ে যাই। আজ থেকে চল্লিশ বছর আগে, আজ থেকে পঞ্চাশ বছর আগে, আজ থেকে পঁয়ষট্টি বছর আগে ছেলে তার বাপের উপরে ডিপেন্ড করত। একে দিচ্ছে দেড় হাজার আর ওকে দিচ্ছে দেড় হাজার, মানে পনেরো হাজার। কেন? এটাই তো দাম কম বেশি, এটাই তো মান ইজ্জতের ব্যাপার। তুমি তবে ঠিকাদারি কি হলে যদি প্রধানের হাতে হাত মিলাইলে? দেখিয়ে দিতে হবে মামাতো ভাই, দেখিয়ে দিতে হবে। আল্লাহর রসুল বলেছেন দিনের ব্যাপারে, এবাদতের ব্যাপারে হিংসা করতে হবে। তুই কিসের প্রধান? হ্যাঁ, আমি তোর থেকে যদি পাঁচ হাজার না দিতে পারি তো আমি রব্বুলের জন্ম বাটালই। এই ব্যাপারে হিংসা করতে বলছেন আল্লাহর রসুল। হ্যাঁ, প্রধানকে দেখিয়ে দিয়েছে, দে ভাই, ঠেকিয়ে দে। হ্যাঁ দিয়ে দিবে, টাকা দিয়ে দিবে। হ্যাঁ ক্যাশ দিয়ে দিছে একদম। দাও যে ভাই, দেন ভাই, হাতে নিয়ে দুয়া ঝেড়ে দি, দুয়া যা আছে খুল, ভাতি যা গেট খুল, দুয়া যা আছে দিয়ে চলে যাবো। নারায় দেখবে ছেলে পিলা জোরে বলি নারায় থাকবে। হ্যাঁ ঠিকাদার ভাই নাম কি? মোহাম্মদ আলম। এ মোহাম্মদ আলম বান্দা তোমারও ছিল, আমারও মনের ব্যথা বুঝিতে পারিল। মেম্বার প্রধানের খবর আমার রাগ খুব। তবে তুমি কি ভোট দাও না? ভোট দি না মানে? আমি একবার পঞ্চায়েত সমিতি থেকে টিকিট নিয়ে দাঁড়িয়েছিলাম, প্রায় সাড়ে পঞ্চাশ হাজার টাকা খরচ করেছি। হ্যাঁ জুতবো মানে কেন জিতবো? জুতা জুতা দলে কি দাঁড়ালছিল যে জুতবো? জুতা দলে দাঁড়াইলে তো এক বাক্যে জিতে নিব, কিন্তু হারা দলে দাঁড়িয়েছি মদের বিরুদ্ধে। দুধ চাই মদ চাই, মদ চাই না দুধ চাই, অশান্তি চাই না শান্তি চাই, এই দলের টিকিট নিয়ে দাঁড়িয়েছিলাম। আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় মেলাটি ভোট পেয়েছিল আলহামদুলিল্লাহ। হ্যাঁ তো কেনা বলবেন যে ওয়ার ঘোবরার রাগ কেনা? ওয়ার ঘোবরার রাগ হলো ভাইজি এই হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট বুকা বুকা বাড়া করে বেরিয়ে নিয়েছে। এগুলা লোকের যেগুলা হক, এই হক গালা এরা পায় না, কিন্তু যার গে দুতলা তিনতলা বাড়ি আছে, মেম্বারের চোদ্দ বংশ পাইলে, প্রধানের চোদ্দ পিঢ়ি পাইছে, কিন্তু গাঁর গরিব লোকটা পাই না। আর দেখেন টাকার বেলায় দু হাজার, আর দেখেন বিদেশে যে পড়ে ছেলে পেলে খাটছে পাঁচ হাজার টাকা দিয়ে দিলে, কষ্ট করা টাকা। আর মেম্বার প্রধানের টাকা তো খালি কলম চালিয়ে দিলে, ওখানে সাড়ে চার লাখ বাজেট করলে দেড় লাখ খরচ করলে বাকি ওরা ওরা ভাগ করে নিলে। আমি জানি না নাকি এগুলা।
অর্গের সাথে যার ভালো বন্ধু তালি আছে। হ্যাঁ, আমার তজিমুল বাঙ্গাল সাহেব এখন মন্ত্রী হয়েছে, এমএলএ। তারপরে মুস্তাক আলম সাহেব আর মামু হইলো। তো ভাইজান, হ্যাঁ, আলম মোহাম্মদ আলম বান্দা তোমার আসিয়া এ পাঁচ হাজার টাকা দিল মসজিদের লাগিয়া, এ মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, এ কবুল করো গো খোদা পাক সুবহান। আরো দুই তিন জনের নাম গেলাম ভুলা, আল্লাহ তুমি নেকির পাতা লাউ যে তুলা, যে উদ্দেশ্যে যে নিয়াতে তারা দিল দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান। আরো আগে বান্দা তোর দেখো আইসা গেল, আল্লাহু আকবার। আর খালার মধ্যে থেকে একজন আল্লাহর বান্দি তিনশো টাকা পাঠালে, সুবহান আল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো টাকা, সুবহান আল্লাহ। আরো এক বান্দি তোর আড়ালেতে ছিল, এ চার শত টাকা ফেরে দিয়া পাঠাইল। মা হলো কি খালা হলো জানি না খয় আমি, কবুল কর গো খোদা অন্তর জামি। আমার মায়ের মতো মনে হয় মা আমার হলো, চা টাকা ছিল আঁচল থেকে খুইলা দিল। আহ, বেচারি পাঁচশো টাকা দিব মনে করেছিল, কিন্তু নাই। আরে এরকম ছেলেটার হাতে দিবি না তো কার হাতে দিবি রে? এরকম হ্যাঁ, এত গেলাম মেয়ে লোকের মধ্যে কাউরি জানে দয়া হলো না, এত এত শক্ত দিলের বেটি ছেলে এখানে জালসা শুনতে এসেছিল। হ্যাঁ, একটা হাড় মার মতন কুন্ডে কুনাতে বসছিল বেচারি। বেচারি মা আমার পাঁচশো টাকা দেওয়ার মনে ছিল, কিন্তু খালার কাছে নাই, ও তো পঞ্চাশ ষাট টাকা আছে, ছেলে পিলে নিয়ে জিলাপি টিলাপি নিয়ে যাবে না তো ওটাও দিয়ে দিত। সুবহান আল্লাহ। হাই রে বান্দি তোর আড়ালেতে ছিল, পরিমাণে দেখো টাকা পাঁচশত চারশত দিল, যেই উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, এ কবুল করিবে খোদা পাকে সুবহান। আরো আগে বান্দা তোর সামন হইতে পাঁচশত টাকা দিল মসজিদ বানাতে, মসজিদ বানাবো বলে দিলে দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান।
দুইজন দুশো টাকা, একজন কুড়ি টাকা।
দুইজনে শত শত করে দুই শত দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। আরো একজনে ফের টাকা দিল বিশ, আল্লাহ তুমি তার দিও জান্নাতের ফিস।
সারিউল সারিউল মায়ের নামে পাঁচশো।
সারিউল, সারিউল মায়ের নামে মা আছে না নাই? আছে। আহা, এ জীবিত মায়ের জন্য সারিউল এলো, মায়ের জন্য বেটা দান দিয়া দিল। হাইরে পিয়ারা বেটা মায়েরও লাগিয়া পাঁচশত দান দিল আল্লাহকে ভাবিয়া। হাই যে উদ্দেশ্যে মায়ের জন্য দিয়া দিল দান, এ কবুল করো খোদা পাক সুবহান। এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মনের মতো, আমিন সুম্মা আমিন। আরো একটা ছোট্ট ছেলে বিশ টাকা দিল, ইহকাল পরকাল রাখো তারে ভালো।
দুইজন মহিলা দেড়শো টাকা।
আচ্ছা, দুইজন মহিলা মিলে দেড়শো টাকা।
শফিকুলকে ডেকে দেন।
শফিকুল আলম কই যাই ভাই আসেন।
হ্যাঁ,
আর দুইজন আল্লাহর বান্দি আড়াল হইতে এক পঞ্চাশ এক শত টাকা দিল মসজিদেতে, পরিমাণে দেড় শত টাকা দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। আরো একটা ছোট্ট ছেলে পঞ্চাশ টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা, যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, সকলের দান খোদা করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তারে ভালো। তো আমার ভাইয়েরা
একটু শফিকুলকে ডাকেন। শফিকুল
শোনেন, একটা লোককে বারবার ডাইকে ও যদি না আসে তো ওই লোকটাও অপনিন্দা আর আমিও বেজ্জত। আসবে তো মুড়ি টেনে বসে আছে কেন? আল্লাহ যদি ওকে দেওয়ার ক্ষমতা দেয় তো ও মুড়ি টেনে বসে আছে কেন? ওর নামটা কি বেশি করে জারি করার চেষ্টা করছে না? কথা কিন্তু আমার গায়ে লাগা, আমি আগেই বলেছি। কেন আমি নিজের কথা না বললে হয় না, নিজের কথা বলছি তো এবার অন্য বক্তারা বদনাম করে বেড়েছে, মুনির খালি ওয়ারি নিজের কথা বলছে, কিন্তু কথায় কথায় কথা চলে আসছে, তো আমি করব কি? এই যে লোকটাকে বারবার করে ডাকতে হয়েছে আর ও মুড়ি টেনে বসে আছে। আচ্ছা, আমি এক দুই করে চোদ্দ বছর লেখাপড়া করেছি চেহে চিনতে, তারপরে যখন আল্লাহ এরকম টাকা বান্ডিলের বান্ডিল দিতে লাগলো, আমি নিজের মনে একটা মাদ্রাসা খুলে দিনু যে আজ যদি আমার বুকের মধ্যে লেখাপড়া না থাকতো, আমি যদি একটু শিক্ষা না লিখতাম, তবে আগে সারা জিন্দগি চেহাই বেড়াতে হতো। তা আল্লাহ আমাকে ধন দিয়েছে মন পরীক্ষা করার লেগে। আমি যখনই রাতে দশ হাজার বিশ হাজার করে পাইতে লাগনু, সাথে সাথে একটা মাদ্রাসা খুলে দিনু। সেই মাদ্রাসাতে বছরে সাড়ে আট লাখ টাকা করে খরচ। চার লাখ টাকা আপনারা দেন, সাড়ে চার লাখ টাকা আমি দিই। চার লাখ টাকা আপনারা সবাই সারা দেশের মানুষ দেয়, চার লাখ টাকা আমি একলাই দিই। দু বড়া সিমেন্ট আর দুশো টাকা। কি নাম? আফসার আরো আলী বান্দা তোমারও এলো, পরিমাণে দেখো দুই শত টাকা দিল, তার সাথে দুই বস্তা সিমেন্টও দিল দান, কবুল করো খোদা পাক সুবহান। আরো একটা ছোট্ট ছেলে দেখো আইসা গেল, পঞ্চাশ টাকা ফের দিয়া চলে গেল। আরো একজন ফের পঞ্চাশ দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। আরো একজনে ফের একশত টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা, যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, সকলের দান খোদা করো হে কবুল।
শফিকুলের স্ত্রী
শফিকুলের স্ত্রী সুবহান আল্লাহ। এতক্ষণে আরো একজন আল্লাহর বান্দির নাম পাওয়া গেল। এ শফিকুলের স্ত্রী বান্দি তোর ছিল, পরিমাণে দেখো পাঁচশত টাকা দিল। হাইরে তোমারও বান্দি আড়ালো হইতে পাঁচশত টাকা দিল মসজিদ বানাতে, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করো খোদা পাক সুবহান। এ মাইকেলা ভাই, এত পাঞ্জরা বাজিরে হরেন বাঁধিও না, আর আওয়াজ হাইলে করে ছাড়িও না, বক্তার গায়ে জীবন মারিও না। এইটাকে লাস্ট খুঁটিতে বাইনবে, এই দুটাকে মনে মুখ করে এবার একটু ভলিউমটা জোর করে ছাড়তে পারবেন। এটা খালি ভোগা দেওয়ার চেহারা আগা দিকে লটকে দিয়েছ, আর একটু পিপি করে ছেড়ে দিয়ে একটু দিলি তো ধরবে, একটু পয়েন্ট দিলি তো ধরবে।
এদিকে
নতুন সেটওয়ালা মনে কিছু লিয়েন না।
দুইশত টাকা পঞ্চাশ কেজি ধান ইসলাম।
তোমরা মাইক চালাইছ আর আমি মাইকে বলছি, তোমাদের থেকে আমার বেশি। আর আমি এক জায়গায় নয়, তোমরা কয় জায়গায়, খুব হলে গোয়ালপাড়া থানায়, গোয়ালপুকুর থানায়, আর না হলে ডিস্ট্রিক্টটাতে আর কি। আর আমি আসাম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল, মিজোরাম, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশ, নেপাল অ্যান্ড পাকিস্তান। আর এক এক দিনের জালসাতে এক একটা সেট বানাও। তোমরা চালাও আর আমি বলি, সেহেতু সিস্টেম আমার বেশি জানা আছে। কালকে যে মাইক ছিল সাড়ে তিন ঘন্টা ঠুকেছি, বুকে কোনো ব্যথাই পাইনি, মনে কোনো কষ্টই হয়নি।
ইসলাম
আরো একজন ফের কোনখানে ছিল, পরিমাণে দেখো টাকা শত দিয়া দিল।
দুইশো টাকা পঞ্চাশ কিলো ধান ইসলাম।
ইসলাম, ইসলাম আলী বান্দা তোমারও আসিয়া এ দুই শত টাকা ফের নগদে বুঝিয়া, তার সাথে পঞ্চাশ কেজি দিল ধান, কবুল করো খোদা পাকি সুবাহান। পঞ্চাশ কেজি ধানে যত দানা হবে প্রতিটা দানাতে দশ দশ নেকি দেবে। আমিন সুম্মামি।
বোনবাড়ি থেকে একটা মহিলা
আচ্ছা, বোন বাড়ি থেকে একটা বেটি ছেলে মহিলা মেলো এখানটা ক্যাথা দিয়েছে আর একশো টাকা।
একটা ক্যাথা একশো টাকা নগদ।
তবে একশো টাকার কোনো দাম নাই, কিন্তু এই যে ক্যাথা খান রে, এর তুলনা করা যাবে না। একটা কেচিলি হাতের, এগুলা আগে আমি ছোট চাংলা ছিল, তখন আর বহিনারা দাদিরা সিলাইতো, তখন এগুলাকে কেচিলি কইতো। হ্যাঁ, আর কোনটাকে কি কইতো কে জানি ভুলে গেছি, এখন ক্যাথা ম্যাথা বুঝি না। হ্যাঁ, আ হাই রে তোমারও বান্দি আড়ালো আড়ালেতে ছিল, একটা ক্যাথা দানে ফেরা দেখো দিয়া দিল। এ ক্যাথার মধ্যে যত ফোড় দেখা যাচ্ছে, প্রতিটা ফোড়ে দশ দশ নেকি দেবে। হাই রে তোমারও বান্দি আড়ালেতে ছিল, একটা কাঁথা দেখো ফের দিয়া পাঠাইল, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আরো একজন ফের দুই শত টাকা, আল্লাহ তুমি হইয়া যাও তার প্রতি শাখা। আমিন সুম্মা আমিন।
একজন ছেলে আছে, আর একজন ছেলে
আরো একটা ছেলে দেখো এসে যে গেল, একশত টাকা ফের দিয়া চলে গেল। তোমার এ কোমর ধরেছে না মনে খারাপ হয়েছে?
কেন খাড়ি আছে তোমরা জি?
আরে তোমরা চলে গেলে আমার কত উপকার হবে জানো? আমার সারা শরীর ঘেমে গেছে, এই জায়গাটা ব্যথা করছে। ইচ্ছাকার পোয়াল দেখতে পেলে ইয়ারাকে বলবো যে বিনা কামে আমাকে কেন বকাচ্ছেন, লোক নাই জন নাই, আপনারা টাকা দিয়ে নিয়ে এসছেন, তার জন্য যা খুশি তাই করবেন, এ বল এরকম করে বলতে পারবো ওনারাকে। চলে যান না, বিনা কামে দাঁড়িয়ে আছে এত রাত ধরে, দাঁড়িয়ে গেছেন চলে যান, নাকি দাঁড়িয়ে গেছেন চলে যান। আর কেন দাঁড়িয়ে আছেন, কি দেখছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে? হ্যাঁ, যদি দু এক কথা শোনো তো চুপচাপ বসো অনেক পেটে। হ্যাঁ, আমার ভাষাগুলো কি বুঝতে পারছেন? আমি একটু অন্যরকম বকি বাবা। কেন টুপি মাথায় দেওয়া, পাছায় দেওয়া না। ইসলামী মজলিস হলো বসে শোনা, দাঁড়িয়ে দেখা না। দাঁড়িয়ে গেছো বেরিয়ে চলে যাও, রাত দেড়টা বাজতে যাচ্ছে।
সালাউদ্দিন দুই ব্যাগ সিমেন্ট,
এ সালাহুদ্দিন আমার বেটারও নাম যে ছিল, মনিরুদ্দিনের ছেলে সালাহুদ্দিন হলো, ওই সালাহুদ্দিনেরও নাম এখানে মিলে গেল, ছেলেরও নামে নাম দেখো ছেলে পাওয়া গেল। হাইরে সালাহুদ্দিন শেষেরও বেলাতে, হাইরে সালাহুদ্দিন শেষেরও বেলাতে
দুইশো
দুই শত টাকা দিল মসজিদ বানাতে, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিছে দান, কবুল করো খোদা পাক সুবহান।
দুই ব্যাগ সিমেন্ট,
পরিমাণ তা
দুই।
Bag cement.
দুই ব্যাগ সিমেন্ট ফেরে দেখো শোনা গেল, ইহকাল পরকাল রাখো তারে ভালো। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করার রব্বুল আলামিন।
আর একজন দুশো টাকা।
আরো একজন ফেরে দুই শত টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা, যেই উদ্দেশ্যে যে নিয়াতে।